হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. আপনারা সবাই ভালা আছইন নি? আমিও ভালা আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ লইয়া আপনারার সামনে আইলাম। আজকে পুরো পরিবার লইয়া আমরা আইছি সুনামগঞ্জ ডিসি পার্কো। পার্কটা অইলো গি আপনার সুরমা নদীর পারো। খুব সুন্দর করি একটা পার্ক বানাইছে, আমরার লাগি বহুতটা। যেহেতু আমরা সুনামগঞ্জ শহরর ভিতরে তেমন কোনো বেড়াইবার ঘুরাইবার জাগা নাই, তো খুব সুন্দর একটা পার্ক অইছে, আমরা খুশি, বাচ্চারাও খুশি। সারাটা পার্ক আপনার ফুল দিয়া সাজাইছে, আর ফুলর মাঝে আমরা আর এক দুই ফুল, ওই যে আমার আর একটা ফুল, সব ফুল মিলিয়া আমরা খুব এনজয় করলাম। আর শুধু ফুল না, বাচ্চারার বিনোদনর লাগিও বহুত কিছু আনছে, বাচ্চারা খুব খুশি। বিভিন্ন ধরনের দোলনা আনছে, চলবার জিনিস আনছে, বাচ্চারা তো এতে দেখিয়া খুব ভালা লাগে। আর এদিকে আমার শাশুড়িরে লইয়া একটু সেলফি তুললাম, আমরাও তুললাম। খুব সুন্দর সুন্দর ছবি তোলার জিনিস আনিয়া রাখা অইছে পার্কো, সবটাই মিলিয়ে খুব ভালা লাগছে। আর আপনারারও কই, বাসাত যারা শাশুড়ি আছইন, শ্বশুর আছইন, মা আছইন, বাবা আছইন, খালি আমরা তো বেড়াইলে অইতো না, মাঝে মাঝে তারারও লইয়া একটু পার্ক উর্কো বেড়াইলে তারারও ভালা লাগে। তারার চলার মতন কিচ্ছু নাই, এরপরও তারার ভালা লাগে। আর এদিকে আপনারার ভাইয়া, আমার শাশুড়ি বাচ্চাইন্তরে চালাইরা আর আমি ভিডিও কররাম। বাচ্চারা খুব এনজয় করছইন। মানে মোটামুটি বিকালটা আমরার খুব ভালা গেছে। আমরা একটু দুলও খাইরাম নদীর পারো। আর সুন্দর সুন্দর ছবি তুলবার লাগি জিনিসগুলা আনিয়া নৌকা নদীর পারো রাখছে, ভালা লাগছে। আর সবচাইতে যে জিনিসটা ভালা লাগছে, এই যে পুরানা পুরানা কিছু জিনিস আনিয়া থইছে, যেমন দোলনা, গরুর গাড়ি, নৌকা মাঝে, এটিন আমার খুব ভালা লাগছে। এটির মাঝে ছবিও তুলতে ভালা লাগছে। আর তো সবে মিলিয়া আমরা খুব ছবি তুললাম, শুধু সুরমার পারো উবাই উবাইয়া ভিডিও করলাম। বাচ্চারা খুব এনজয় করছইন, আমরাও কম না, ভালাও লাগছে, আমার শাশুড়িরও ভালা লাগছে, আপনারার ভাইয়ারও ভালা লাগছে। আর সপ্তাহ পরে লগে প্রচুর মানুষ এখানো আইছইন বিকালবেলা, আর অনেক মানুষর লগে আমরার দেখাও অইছে। তারপরে আপনার গল্পও করলাম, ছবি তুললাম। ওই যে আমরার পুরানা কত মানুষ অকল আছইন, মেয়ের টিচার আছইন, বান্ধবী আছে, আমার ভাবি আছইন, স্কুলর বান্ধবী আছইন। বহুত মানুষরে এখানো গিয়া পাইছি, বাচ্চারাও তারার বন্ধু বান্ধব পাইছইন, আমরাও আমরার বান্ধবী পাইছি। সবটাই মিলিয়ে আলহামদুলিল্লাহ সারাটা বিকাল খুব ভালা কাটছে আমরার। সবে আমরার লাগি দোয়া করবা, আমরা যেন মাঝে মাঝে ইলা পরিবারর সবাইরে লইয়া বারইতাম পারি, ঘুরাইতাম পারি। আর নেক্সট কোনো ভিডিওত আবারও আপনারার লগে দেখা অইবো ইনশাআল্লাহ। সবাই ভালা থাকবা।